নমস্কার বন্ধুরা, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে গ্রুপ সি পদে কর্মী নিয়োগ করা হবে SSC-র তরফ থেকে। ইতিমধ্যেই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গিয়েছে। এখানে কয়েক হাজার শূন্য পদে নিয়োগ করা হবে। দীর্ঘদিন ধরে চাকরির সন্ধান করছেন তারা সকলেই এখানে অনলাইনের মাধ্যমে আবেদন জানিয়ে চাকরি করার সুযোগ পেয়ে যাবেন। ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। যারা যারা এখানে আবেদন জানাতে চান এবং গ্রুপ সি পদে চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই বিস্তারিত আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। সম্পূর্ণটা কিন্তু বিস্তারিত আলোচনা করেছি। তো প্রথমে আমরা যেটা দেখব সেটা হলো পদের নাম, অর্থাৎ এখানে মূলত যে সমস্ত পদের জন্য কর্মী নিয়োগ করা হবে বা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই পদগুলো হলো লোয়ার ডিভিশন ক্লার্ক ও ডাটা এন্ট্রি অপারেটর, অর্থাৎ এই দুই ধরনের পোস্ট এখানে রয়েছে। এবং মোট শূন্যপদ কতগুলো রয়েছে? 3712টি শূন্যপদ রয়েছে, অর্থাৎ অনেকগুলো কিন্তু তোমাদের এখানে শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কী চাই? এখানে আবেদন জানাতে ইচ্ছুক চাকরি প্রার্থীদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হতে হবে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস। এর পাশাপাশি চাকরি প্রার্থীদের অবশ্যই কম্পিউটারের নলেজ থাকতে হবে, তবে কিন্তু আবেদন করতে পারবে। এবং এখানে বয়সসীমা কত হতে হবে? এখানে আবেদনের চাকরি করতে কিছু ও প্রার্থীদের বয়স হতে হবে অবশ্যই 18 থেকে 27 বছরের মধ্যে, তার উপরে হলে হবে না। তবে এক্ষেত্রে যারা সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থী রয়েছেন তারা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাবেন, অর্থাৎ এসসি এসটিদের জন্য রয়েছে 5 বছরের ছাড় এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য রয়েছে 3 বছরের ছাড়। এবং বেতন কত দেওয়া হবে এখানে? না, এখানে বেতন তোমাদের দেওয়া হবে প্রতি মাসে 19,900 টাকা থেকে শুরু করে 25,500 টাকা পর্যন্ত কিন্তু বেতনটা দেওয়া হবে। এবং আবেদন পদ্ধতি কীভাবে তুমি এখানে আবেদন করবে? না, এখানে যে সমস্ত চাকরি প্রার্থী আবেদন জানাতে ইচ্ছুক তাদের অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন জানাতে হবে। এক্ষেত্রে চাকরি প্রার্থীদের প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পন্ন হয়ে গেলে পরবর্তী লগ ইন করে চাকরি প্রার্থীদের মূল্য ফর্মটি ফিল আপ করতে হবে। এক্ষেত্রে চাকরি প্রার্থীদের অবশ্যই আবেদন করার আগে প্রয়োজনীয় সমস্ত ডকুমেন্টগুলোকে রেডি করে রাখতে হবে। সমস্ত কিছু সম্পন্ন হয়ে যাওয়ার পরে আবেদন মূল্য জমা করে আবেদন পদ্ধতিটি ফাইনাল সাবমিট করে প্রিন্ট আউট বের করে রেখে দেবে। এটার আবেদন লিঙ্কটা কোথায় পাবে? সরাসরি আমার ডেসক্রিপশান বক্সে চলে যাবে, সেখানে কিন্তু এখানে আবেদন লিঙ্কটা দেওয়া রয়েছে, সেখান থেকে ডাইরেক্ট ভিজিট করে অ্যাপ্লাই করে নেবে। আবেদনের শেষ তারিখ এখন জানবো যে আবেদনের শেষ তারিখ অর্থাৎ 7/5/2024 তারিখ, এটাই কিন্তু আবেদনের শেষ তারিখ। এর আগে আবেদনটা করে নেবে, এর পরে কিন্তু আবেদন করলে আর আবেদন হবে না। তো বন্ধুরা, বুঝতে পারলে যে উচ্চ মাধ্যমিক পাশে যে বিরাট শূন্য পদে SSC-র মাধ্যমে গ্রুপ সি কর্মী নিয়োগ করা হচ্ছে, কীভাবে আবেদন করবে। পরবর্তীকালে এইরকম চাকরি সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। Thanks for watching SM Education Family. Jai Hind.